নমস্কার, joyhanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে আঠাশ তারিখ খুব বড় সুযোগ, lottery পাওয়ার সম্ভাবনা। বৃশ্চিক রাশি দৃঢ়চেতা, আত্মবিশ্বাসী এবং ভাগ্যের প্রতি বিশ্বাসী একটি রাশি। এই রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমী হলেও কখনো কখনো আকস্মিক সৌভাগ্যের মুখোমুখি হন। দু হাজার পঁচিশ সালের দশই ফেব্রুয়ারি থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য লটারিতে সাফল্যের সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময় মঙ্গল ও বৃহস্পতির সংযোগ বৃশ্চিক রাশির জন্য আর্থিক লাভের যোগ সৃষ্টি করেছে। সঠিক পদ্ধতি ও শুভ সময় মেনে lottery কাটা হয় তাহলে ভাগ্যের সহায়তা পাওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য কিছু নির্দিষ্ট সংখ্যা ও দিন শুভ হতে পারে। এই সময় lottery কাটলে জয়ের সম্ভাবনা বাড়তে পারে। শুভ সংখ্যা তিন, পাঁচ, নয়, তেরো, সতেরো, একুশ, ছাব্বিশ, একত্রিশ, চল্লিশ। শুভ দিন দশ তারিখ, বারো তারিখ, চোদ্দো তারিখ, ষোলো তারিখ, আঠারো তারিখ, কুড়ি তারিখ, বাইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আঠাশ তারিখ। এই দিনগুলো lottery কাটলে ভাগ্যের সহায়তা পাওয়ার সম্ভাবনা বেশি। অনেকেই বিশ্বাস করেন যে কিছু নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করলে ভাগ্য সুসম্পন্ন হয় এবং আর্থিক লাভের সম্ভাবনা বেড়ে যায়। আপনি লটারিতে জয়লাভ করতে চান তাহলে কুবের মন্ত্র জপ করুন। ওম যক্ষয় কুবেরয় বৈশ্রবণায় ধনধান্যধিপতায় ধনধান্য সমৃদ্ধি মে দেহি দাপে সাহা। প্রতিদিন সকাল বা সন্ধ্যায় একুশ বার এই মন্ত্র জপ করুন। বুধবার ও শনিবার বিশেষভাবে জপ করলে ভালো ফল পাওয়া যেতে পারে। লক্ষ্মী মন্ত্র ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলা লায়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীম হ্রিম শ্রী ওম মহালক্ষ্ময় নমঃ। প্রতিদিন সকালে স্নানের পর একশো আট বার এই মন্ত্র জপ করুন। শুক্রবার এই মন্ত্র জপ করলে বিশেষ সুফল পাওয়া যায়। মঙ্গল গ্রহের মন্ত্র গ্রোম অঙ্গারকায় নমঃ। মঙ্গলবার সকালে এগারো বার জপ করুন। লটারিতে সাফল্যের সম্ভাবনা বৃদ্ধি পাবে। পবিত্রতা ও ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। lottery কাটার আগে স্নান করে পরিষ্কার পোশাক পরুন। মনকে শান্ত ও ইতিবাচক রাখার জন্য ধ্যান করুন। গণেশ পুজো করুন। lottery কেনার আগে গণেশের সামনে ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। lottery কেনার সময় লাল বা হলুদ রঙের রুমাল সঙ্গে রাখলে শুভ ফল পাওয়া যায়। এটি সৌভাগ্য বৃদ্ধি করতে পারে। লটারির টিকিটের জন্য দক্ষিণ ও পূর্ব দিক মুখ করে লটারির টিকিট কিনুন। মঙ্গলবার ও শুক্রবার lottery কাটার জন্য শুভ দিন। ফেব্রুয়ারি মাসে মঙ্গলবার ও বৃহস্পতির সংযোগ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য বৃদ্ধি করতে পারে।
আকস্মিক অর্থ লাভের সম্ভাবনা থাকবে, বিশেষ করে lottery, শেয়ার বাজার বা অন্য বিনিয়োগের মাধ্যমে। আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত গ্রহণের শক্তি বৃদ্ধি করবে, অর্থ বৃদ্ধি ও ভাগ্যের উন্নতি ঘটাবে, ধৈর্য ও কৌশল বাড়িয়ে দেবে, যা lottery তে উন্নতি করতে সাহায্য করবে। বাস্তব জীবনে কিছু সতর্কতা থাকতে হবে। lottery কাটার পাশাপাশি কিছু বাস্তবধর্মী বিষয় মাথায় রাখা উচিত। সীমিত বাজেটে lottery কাটুন, বুঝে শুনে বিনিয়োগ করুন এবং কখনোই অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। অতিরিক্ত আসক্তি এড়িয়ে চলুন। lottery একটি সম্ভাবনা মাত্র, নিশ্চিত নয়। তাই জীবনের অন্যান্য গুরুত্বপূর্ণ কাজে ফোকাস করুন। নিজের পরিশ্রমের উপর বিশ্বাস রাখুন। ভাগ্যের পাশাপাশি নিজের কর্ম ও পরিশ্রমের গুরুত্ব ভুলবেন না। ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে আঠাশ তারিখ বৃশ্চিক রাশির জন্য বিশেষ সুযোগ নিয়ে আসতে পারে। বিশেষ করে lottery র ক্ষেত্রে শুভ সংখ্যা ও দিন অনুসরণ করে নির্দিষ্ট মন্ত্র জপ করে এবং কিছু সহায়তা মেনে চললে ভাগ্যের সহায়তা পেতে পারেন। তবে শুধুমাত্র ভাগ্যের উপর নির্ভর না করে বাস্তব জীবনে স্মার্ট সিদ্ধান্ত নেওয়া গুরুত্বপূর্ণ। আপনি যদি lottery কাটতে আগ্রহী হন, তবে এই পরামর্শগুলো অনুসরণ করে দেখুন, হয়তো আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।